আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে ওয়াফাতের পর, তিনি দুনিয়া থেকে যাওয়ার পর সাহাবীরা মদিনায় কয় হাজার মানুষ খাওয়াইছিল? আমাদের দেশের সবচেয়ে প্রতিষ্ঠিত বেদাত হলো এটি, ইসলামের নামে একটা ভুল প্রচলন হলো এটি যে কোনো মানুষ মারা গেলে যিনি মারা যান তার ওয়ারিসরা এলাকার সবাইকে দাওয়াত দিয়ে খাওয়ান লাগে। ভাইরা আমার, মানুষ মানুষকে কখন খাওয়ায় বলেন? খুশি হইলে খাওয়ায়, ঠিক না? আপনার একটা কোনো অর্জন হয়েছে, দোস্তরে চা খাওয়ান, পানি খাওয়ান, চাইনিজ খাওয়ান, কিছু একটা খাওয়ান। আল্লাহ আপনার একটা বাচ্চা দিছে, আকিকা খাওয়ান খুশির চোটে, তাই না? আপনি বিয়ে করছেন, নতুন বউ ঘরে আসছে, খুশির চোটে অলিমা খাওয়ান। তাহলে মানুষ খুশি হলে তখন খাওয়ায়। ছেলে পরীক্ষা পাশ করছে, মিষ্টি খাওয়ান, তাই না? আপনার বাবা, আপনার মা, আপনার দাদা দাদি, নানা নানি মারা গেছেন, আপনি কি অনেক খুশি? তাহলে আপনি কেন খাওয়াচ্ছেন পাবলিকে? খুশি হলে না মানুষ খাওয়ায়। গরু জবা করে আপনি জিয়াফত দিয়ে খাওয়াচ্ছেন, মানেটা কি? ভাইরা আমার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে ওয়াফাতের পর, তিনি দুনিয়া থেকে যাওয়ার পর সাহাবীরা মদিনায় কয় হাজার মানুষ খাওয়াইছিল? প্রশ্ন আমার বুঝেন নাই? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর আবু বকর, ওমর, ওসমান, আলী সহ অন্যান্য যে সাহাবা একরাম ছিলেন রিদওয়ানুল্লাহ আজমাইন, ওনারা কয় হাজার মানুষ খাওয়াইছে? কোন জাল হাদিস থেকেও খুঁজে পাবেন না যে সাহাবীরা কোনো খাবারের ব্যবস্থা। আমরা কোত্থেকে পাইলাম এটা? নবীজির ওয়াফাতে যদি সাহাবীরা না করেন, তো আমাদের আত্মীয় স্বজনের ওয়াফাতে আমরা করার এই শিক্ষা আমাদেরকে কে দিল?